আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে ডিপ্রেশনে ভুগছেন কিভাবে বুঝবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, ডিপ্রেশনে ভুগছেন কি করে বুঝবেন? বন্ধুরা, সব সময় দুর্বলতা অনুভব করা, কাজে মনোযোগ না থাকা, মাদকাসক্ত হয়ে পড়া, খাদ্য অভ্যাসে পরিবর্তন আসা, মনের ভিতরে সবসময় অপরাধবোধ কাজ করা, মেজাজ সবসময় খিটখিট হয়ে যাওয়া, ঘুমের সমস্যা, একদম ঘুম হয় না, সবসময় একা থাকতে পছন্দ করা। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন যে ডিপ্রেশনে ভুগছেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে অনেক ধরনের ডিপ্রেশনের 1 part, 2 part, 3 part, এই ধরনের অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের ১০০ বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।